দা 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 দা।
যশোর জেলা যুবলীগের কার্যনির্বাহী কমিটির সদস্য শেখ জাহিদুর রহমান লাবু ও সদর উপজেলা যুবলীগের যুগ্ম আহ্বায়ক মাজহারুল ইসলামকে আটক করেছে কোতোয়ালি থানা পুলিশ। নাশকতার মামলায় বৃহস্পতিবার রাতে তাদেরকে আটক করা হয়েছে।
সব বিএনপি জামাতের কথা আমাদের দেখতে যান, তারা গুলিগুলো মারলো।
কোনটায় কোনটায় কোনটায়?
কোতোয়ালি মডেল থানার ভারপ্রাপ্ত অফিসার ইনচার্জ কাজী বাবুল জানিয়েছেন, আটক দুইজনের বিরুদ্ধে আওয়ামী লীগ সরকার আমলে নানা ধরনের অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। এছাড়াও তারা যশোর জেলা বিএনপির পার্টি অফিসে অগ্নিকাণ্ড ও ভাঙচুর মামলার আসামি। এসব মামলায় তাদেরকে আটক দেখিয়ে আদালতে চালান দেওয়া হয়েছে।
সমস্যা আর কি ভাই?
ডেস্ক রিপোর্ট, দৈনিক কল্যাণ।